নমস্কার বন্ধুরা, আমি আজকে একদম অল্প উপকরণে ও ঘরোয়া মশলায় আপনাদের নিরামিষ ঘুগনি রান্না করে দেখাবো। আশা করি এই ঘুগনি রান্না দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ঘুগনি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ঘুগনির মটর সারা রাত ভিজিয়ে রেখে প্রেশার কুকারে দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মটরগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুই টুকরা দারচিনি আর তিনটে সাদা এলাচ। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ আদা বাটা। আদাটা তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। যেহেতু বন্ধুরা নুনটা দিয়ে আমি ঘুগনিটা সেদ্ধ করেছি, তার জন্য কিন্তু বুঝে শুনেই এই নুনটা দিতে হবে। এবারে সব মশলাগুলো তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে এই মশলা ভাজার সময় যদি দেখেন মশলাটা পুড়ে যাচ্ছে, তখন কিন্তু এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই মশলাটা কষিয়ে নিতে পারেন। দেখুন মশলাটা কিন্তু আমি এক থেকে দুই মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলু। আর আলু কিন্তু আমি এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে মশলার সঙ্গে এই আলুটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আলু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ঘুগনির মটর। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি রান্না করে নেব। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মটরের মধ্যে কিন্তু জলের পরিমাণটা একদম কম হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা জল কিন্তু খুব একটা বেশিও দেওয়ার দরকার নেই, তার কারণ আলু মটর সব কিছু সেদ্ধ করা আছে। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা আমি কিন্তু আগেই বলেছি একদম অল্প উপকরণ দিয়ে আপনাদের ঘুগনিটা রান্না করে দেখাবো। দেখুন সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে দিলাম। এখন একটা ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। ওদিকে ঘুগনিটা রান্না হতে হতে বন্ধুরা এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা পাত্রে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন এই লঙ্কা দুটো একটুখানি ভেজে নেব। দেখুন লঙ্কা দুটো কিন্তু আমি একটুখানি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাটা একটু ভেজে নিতে হবে।
দেখুন মশলা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এই মশলাগুলো একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আট মিনিটের মাঝে ঢাকাটা আমি একবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ঘুগনিটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর বন্ধুরা, এই যে আলুগুলো দেখছেন, এই আলুগুলো আগে থেকে যেহেতু সেদ্ধ করা আছে, আরও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দুই একটা আলু আমি এরকম করে ভেঙে দিচ্ছি, এতে করে কি হবে, ঘুগনির যে গ্রেভিটা হবে সেটা কিন্তু অনেকটা ঘন হবে। দেখুন আমি কিন্তু আলু দু একটা ভেঙে দিলাম। এবারে যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি সেখান থেকে আমি মশলা একটুখানি দিয়ে দিলাম, পুরোটা আমি দিলাম না, সামান্য একটু রেখে দিলাম। তার সাথে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, একটুখানি চিনি, আর সব শেষে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি এটা রান্না করে নেব। দেখুন এই ঘুগনিটা কিন্তু আমি আরও দুই মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। আর বন্ধুরা, এই ঘুগনির মধ্যে থেকে কিন্তু গ্রেভিটা খুব একটা বেশি শুকিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন এই ঘুগনিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন দেখবেন ঠিক এরকম অবস্থায় এসছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন আমি অন্য একটা বাটিতে বেড়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ কিন্তু নিরামিষভাবে আপনাদের এই ঘুগনিটা রান্না করে দেখালাম। আর এইভাবে ঘুগনি রান্না করে কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ ঘুগনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।